বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 2-এর 1 অনুশীলনী থেকে কয়েকটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা লক্ষ্য করো, 2-এর 1 অনুশীলনীর 7 নম্বর প্রশ্ন ছিল, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। 8 নম্বর প্রশ্ন ছিল, 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। 9 নম্বর প্রশ্ন ছিল, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর 4760 টাকা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার 8.50 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? আচ্ছা, 7 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করো যে বার্ষিক শতকরা কত মুনাফায়, মানে বার্ষিক শতকরা মুনাফার হার কত ছিল সেটা আমরা জানি না, সেটাই চাইছে যে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল কত টাকা আমরা সেটাও জানি না, 8 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে এইটুকু বলছে শুধু। তো কত টাকা আসল ছিল সেটা আমরা জানি না, মুনাফার হার কত ছিল সেটাও আমরা জানি না, আমরা ধরে নিব আসল টাকাটাকে আমরা ধরে নিব। 7 নম্বর প্রশ্নের সমাধান। 7, আমরা মনে করি আসল 100 টাকা, মনে করলাম আসল হলো 100 টাকা। তো এই 100 টাকা যদি আসল হয় তাহলে 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, মানে 8 বছর পরে মুনাফা এবং আসল মিলে দ্বিগুণ হবে। অর্থাৎ 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ, 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ। এই কথাটা আমরা লিখে রাখলাম যে 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ, তার মানে হচ্ছে যে 8 বছরে মুনাফা আসলে হবে, অতএব 8 বছরে মুনাফা আসলে হবে কত টাকা হবে? আসল ছিল 100 টাকা, এই 100 টাকারই দ্বিগুণ হবে, দুই গুণ হবে, এত টাকা হবে। অর্থাৎ কত? 100 দুগুণই 200 টাকা। অর্থাৎ 8 বছরে মুনাফা আসল মিলে হবে 200 টাকা। আচ্ছা, এখন দেখো আসল যদি 100 টাকা হয় আর 8 বছরের মুনাফা আসলে মিলে হলো 200 টাকা, তাহলে আসল মুনাফা কত পাবো? 200 টাকা থেকে 100 টাকা বিয়োগ করলে তো আমরা মুনাফা পাবো, লাভ পাবো, আর সেটা হবে 8 বছরের মুনাফা। অতএব 8 বছরের মুনাফা, 8 বছরের মুনাফা 200 বিয়োগ 100 টাকা সমান 100 টাকা। আচ্ছা, কি আসলো? আসল 100 টাকা, মুনাফা আসল 8 বছরে মুনাফা আসল মিলে আমরা পাইছি 200 টাকা। তো মুনাফা আসল মিলে যদি 200 টাকা হয়, আসল ছিল 100 টাকা, তাহলে বিয়োগ করলে মুনাফা আসল থেকে আসল বিয়োগ করলে আমরা লাভ বা মুনাফা পাইলাম 100 টাকা। এই মুনাফা 100 টাকা পাইলাম আমরা কয় বছরে? 8 বছরে পাইলাম। 100 টাকার মুনাফা পাইলাম আমরা 100 টাকা সময় কয় বছরে? 8 বছরে। অর্থাৎ 100 টাকার 8 বছরের মুনাফা যদি 100 টাকা হয়, তাহলে 100 টাকার 1 বছরের মুনাফা কত হবে? সেটাই হবে মুনাফার হার। তো এখন আমরা যেটা লিখব সেটা হলো যে 100 টাকার 8 বছরের মুনাফা, 100 টাকার 8 বছরের মুনাফা 100 টাকা, অতএব 100 টাকার 1 বছরের মুনাফা কম হবে ডিভাইডেড বাই 8। আচ্ছা, আমরা যদি এখন কাটাকাটি করি কত পাবো? 4 দিয়ে কাটলে 4 দুগুণি 8, 4 25-এ 100, অর্থাৎ 25 ভাগ 2। 25কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 2 একে 2, 5 নামলো, 2 দুগুণি 4, 5 বিয়োগফল 1, দশমিক নিয়ে 0, 5 দুগুণি 10 মিলে গেল, অর্থাৎ 12.5 টাকা। এখানে লিখব টাকা আর এখানে লিখব মুনাফার হার 12.5%। অতএব মুনাফার হার 12.5%।
প্রশ্ন ছিল বার্ষিক শতকরা কত মুনাফায়, তার মানে বার্ষিক শতকরা 12.5% মুনাফায় 8 বছরের মুনাফা আসল যদি দ্বিগুণ হইতে হয় তাহলে মুনাফার হার হইতে হবে 12.5%। এই হচ্ছে 7 নম্বর প্রশ্নের সমাধান। আমরা এখন চলে যাব 8 নম্বর প্রশ্নে। আচ্ছা, 8 নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা হলো যে 6500 টাকা যে হার মুনাফায়, মানে আসল হলো 6500 টাকা, আসল হলো 6500 টাকা, যে হার মুনাফায় মানে যে হার মুনাফায় মানে বার্ষিক মুনাফার হার যেটা আর কি, সেই হিসেবে 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হবে। তার মানে আসল হলো 6500 টাকা আর 4 বছরের মুনাফা আসল মিলে হবে 8840 টাকা। আচ্ছা, আসল যদি 6500 টাকা হয় আর 4 বছরের মুনাফা আসল মিলে যদি হয় 8840 টাকা, তো আমরা মুনাফা আসল থেকে যদি আমরা আসল বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? 4 বছরের মুনাফা পাবো। ওই হিসেবে আমরা সমাধানটা করে ফেলব। 8-এর সমাধান আমরা লিখবো আগে যে আসল 6500 টাকা আর 4 বছরে মুনাফা আসলে, 4 বছরে মুনাফা আসলে কত? 8840 টাকা, 8840 টাকা। তাহলে আমরা কি পাচ্ছি এখান থেকে? 4 বছরের মুনাফা পাচ্ছি। অতএব 4 বছরের মুনাফা, 4 বছরের মুনাফা 8840 বিয়োগ 6500 টাকা। তাহলে বিয়োগ করলে বিয়োগফল আমরা কত পাবো? 8840 বিয়োগ 6500, 2340, 2340 টাকা। এটা আমরা পাইলাম 2340 টাকা আমরা 4 বছরের মুনাফা পাইলাম। আসল কত? 6500 টাকা। প্রশ্নটা আবার পড়ি যে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরের মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায়। আচ্ছা, এখন যে হার মুনাফায়, এখন কত হার মুনাফা ছিল আমরা এখন এখান থেকে আমরা বের করব যে মুনাফার হার আসলে কত ছিল। তো এটা বের করব কিভাবে? আসল 6500 টাকা আসল, আর 4 বছরের মুনাফা হলো 2340 টাকা। আচ্ছা, এখান থেকে যদি আমরা লিখি যে আমরা এখন এখান থেকে লিখতে পারবো যে 6500 টাকার 4 বছরের মুনাফা 2340 টাকা। তাহলে 1 টাকার 1 বছরের মুনাফা কত হবে? 100 টাকার 1 বছরের মুনাফা কত হবে? তাহলে আমরা বার্ষিক শতকরা মুনাফার হার পেয়ে যাচ্ছি। তো এখন লিখব যে 6500 টাকার 6500 টাকার 4 বছরের মুনাফা 2340 টাকা, 2340 টাকা। অতএব 1 টাকার এক বছরের মুনাফা কম, 2340 ডিভাইডেড বাই, ভাগ হবে, নিচে যাবে এটা 6500 গুণন 4। এখন আমরা 100, অতএব 100 টাকার এক বছরের মুনাফা বেশি হবে এখন, গুণন 100 ডিভাইডেড বাই 6500 গুণন 4। আচ্ছা, আমরা কাটাকাটি করতে পারি, 4 25-এ 100, আর 5 দিয়ে যদি এটাকে কাটি, 5 5-এ 25, 5 একে 5, 6 1 3 5 15, আর দুইটা শূন্য বসায় দিলাম। আচ্ছা, এখন আমরা দেখব এখান থেকে একটা শূন্য আর এখান থেকে একটা শূন্য যদি বাদ দিই তাহলে থাকতেছে 130, আর এখানে 234। 234কে যদি 130 দিয়ে কাটি, 234 ভাগ 130, তাহলে কত হচ্ছে? আচ্ছা, আমরা আরেকটা কাজ করতে পারি, এই 5-এর সাথে আবার 1300 কাটতে পারি। 3 5 15 বেশি হয়ে যায়, 5 দুগুনি 5 দুগুনি 10, 5 6 30, আর একটা শূন্য, একটা শূন্য এখান থেকে আর এখান থেকে যদি একটা শূন্য আমরা কেটে ফেলি তাহলে 234 ভাগ 26 কত হচ্ছে 9। এদিকে লিখতেছি, এখানে লিখব 9 টাকা। অর্থাৎ আমরা এটা কি পাইলাম? মুনাফার হার পাইলাম, বার্ষিক মুনাফার হার। অতএব বার্ষিক মুনাফার হার পাইলাম আমরা 9%। বলছে এই হারে, এই মুনাফার এই হার, এই হিসেবে ওই একই হার মুনাফায়, মানে এই হার মুনাফায় কত টাকা 4 বছরের মুনাফা আসলে 10,200 টাকা হবে। কত টাকা 4 বছরে 10,200 টাকা হবে। আচ্ছা, এখন দেখো আমরা যেটা পাইলাম সেটা হলো বার্ষিক মুনাফার হার 9 টাকা। লিখব 100 টাকার এক বছরের মুনাফা 9 টাকা। 100 টাকার মানে বার্ষিক মুনাফার হার 9 টাকা মানে 9%, 9% মুনাফার হার মানে হচ্ছে 100 টাকার এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা 9 টাকা। আচ্ছা, আমরা কি বের করব? আমরা 4 বছরের মুনাফা বের করব। 4 বছরের মুনাফা বের করব। 100 টাকারই 4 বছরের মুনাফা বের করব। তাহলে 100 টাকার এক বছরের মুনাফা যদি 9 টাকা হয় তাহলে 4 বছরের মুনাফা বেশি হবে, গুণন 4, 4 লং 36 টাকা। আচ্ছা, আসল যদি 100 টাকা হয় তাহলে 4 বছরে মুনাফা হবে 36 টাকা, অর্থাৎ মুনাফা আসল হবে 136 টাকা 4 বছরে। অতএব মুনাফা আসলে 36 যোগ 100 টাকা, যোগফল 136 টাকা। আচ্ছা, এটা টেকনিকটা হচ্ছে এরকম যে মুনাফা আসল যদি 136 টাকা হয় তাহলে আসল 100 টাকা, মুনাফা আসল 1 টাকা হলে আসল কত হবে, আর মুনাফা আসল 10,200 টাকা হলে আসল কত হবে, ওইটাই তো চাইছে। এখন আমরা যেটা লিখব সেটা হলো যে মুনাফা আসল 136 টাকা হলে মুনাফা আসল 136 টাকা হলে আসল 100 টাকা। অতএব মুনাফা আসলে 1 টাকা হলে আসল কম, 100 ডিভাইডেড বাই 136 টাকা। অতএব মুনাফা আসলে 10,200 টাকা হলে 10,200 টাকা হলে আসল বেশি হবে। এখন 10,200 ডিভাইডেড বাই 136। এখন আমরা কাটাকাটি করার চেষ্টা করব। 2 দিয়ে যদি কাটি 6 দুগুণি 12, 13 1 16, 8 দুগুণি 16, 50 দুগুণি 100। আবার 2 দিয়ে কাটা যাবে, 3 দুগুণি 6, 4 দুগুণি 8, এখানে 25 দুগুণি 50। আচ্ছা, এখন দেখব আমরা এই 34 দিয়ে 10,200 এটাকে কাটাকাটি করা যায় কিনা। 10,200 10,200 ভাগ 34, 300। এটার সাথে এটা কাটলে পাবো আমরা 300। আচ্ছা, এখন 300 এবং 25 গুণ করলে 3 25-এ 75, সমান চিহ্নটা আরেকটু নিচে দেই, 75 আর পিছনে দুইটা শূন্য বসাই দিলাম, এত টাকা ৭,৫০০ টাকা। অর্থাৎ আসল চাইছে, অতএব আসল ৭,৫০০ টাকা। এখন উত্তর যেটা লিখতে হবে সেটা জায়গায় লিখতে হবে, অতএব আসল ৭,৫০০ টাকা। এটা হচ্ছে উত্তর। আচ্ছা, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন ৯ নম্বর প্রশ্নে যাব। ৯ নম্বর প্রশ্ন। আচ্ছা দেখো, ৯ নম্বর প্রশ্ন কি বলছে, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে ৪ বছর পর ৪,৭৬০ টাকা পান। মানে রিয়াজ সাহেব ব্যাংকে কিছু টাকা জমা রাখছে আর কি। জমা রাখার পরে ও ৪ বছর পরে যখন ব্যাংক থেকে টাকাটা তুলতে গেছে, তখন তাকে যে টাকাটা সে রেখেছিল সেই টাকার সাথে তার যে মুনাফা আসবে, যে হার মুনাফা ছিল ব্যাংকে, ওটা কিন্তু আমরা জানি না। তো ওই হিসেবে মানে ৪ বছর পর ব্যাংক থেকে যখন তার টাকাটা তুলতে গেল তখন তাকে ৪,৭৬০ টাকা তার হাতে দিল, মানে তিনি ৪,৭৬০ টাকা পেলেন। এখন কত টাকা ব্যাংকে জমা রেখেছিলেন আমরা তা জানি না। আর বলছে যে ব্যাংকের বার্ষিক মুনাফার হার ৮.৫০ টাকা, ও এখানে দিয়ে দিছে যে ব্যাংকের বার্ষিক মুনাফার হার ছিল ৮.৫০ টাকা। তিনি ব্যাংক থেকে কত টাকা তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? মানে আবার বলছি আমি, রিয়াজ সাহেব ব্যাংকে কিছু টাকা জমা রেখেছিলেন, জমা রাখার পরে তো ব্যাংকের ও যে টাকাটা জমা রাখছে, হ্যাঁ, ব্যাংকের বার্ষিক মুনাফার হার হলো ৮.৫০ টাকা, অর্থাৎ ৮.৫ টাকা। হ্যাঁ, আমরা যদি আমাদের ভাষায় বলি তাহলে সেটা হবে, আঞ্চলিক ভাষায় বলি তাহলে সেটা হবে ৮.৫ টাকা। মানে ব্যাংকের বার্ষিক মুনাফার হার ছিল ৮.৫ টাকা। এখন যে টাকাটা ব্যাংকে জমা রাখছে ওই টাকার বার্ষিক মুনাফার হার ৮ টাকা ৫০ পয়সা হিসেবে যত টাকা হয় ৪ বছর পর তাকে ৪,৭৬০ টাকা দিছে। তো কত টাকা তিনি ব্যাংকে জমা রেখেছিলেন সেটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, এখন এখানে বার্ষিক মুনাফার হার আছে ৮.৫০ টাকা। আচ্ছা দেখো ৯ নম্বরের সমাধান, এটা কিন্তু ৯-এর সমাধান। ৮.৫০ টাকা বার্ষিক মুনাফার হার মানে হচ্ছে ১০০ টাকার এক বছরের মুনাফা, ১০০ টাকার এক বছরের মুনাফা এক বছরের মুনাফা 8.50 টাকা। আচ্ছা, তো ওই 100 টাকারই 4 বছর আছে এখানে সময়, 4 বছরের মুনাফা কত পাবো? এক বছরের মুনাফা যদি 8.50 টাকা হয় তাহলে 4 বছরের মুনাফা বেশি হবে, 8.50 গুণন 4। এখন গুণ করলে গুণফল কত আসবে? 8.50, এমনি সরাসরি গুণ করা যায়, 4 0 0 4 5 20 0 দশমিক এখানে হবে, হাতে হলো 2, 4 8 32, 2 34, মানে 34.00 মানে হলো 34। আবার চেক করি, 4 0 0 4 5 20 0, হাতে হলো 2, 4 8 32 আর দিয়ে 34, 34.00 মানে হলো 34 টাকা। অর্থাৎ 100 টাকার 4 বছরের মুনাফা হবে 34 টাকা। এখানে লেখা আছে 4 বছর পর 4760 টাকা মুনাফা পান, লাভ পান, 4 বছরের লাভ পান এত টাকা। আর আমরা 4 বছরের লাভ পাইলাম 34 টাকা যখন আসল 100 টাকা। অর্থাৎ আমরা লিখতে পারি যে 4 টাকা মুনাফা হয় যখন আসল 100 টাকা। হিসাব কিন্তু 4 বছরেরই, এটাও 4 বছর, এটাও আমরা 4 বছরেরই বের করছি যে 4 বছরে যদি মুনাফা এত টাকা হয় আর এই এত টাকা 34 টাকা যদি মুনাফা হয় আর এই 34 টাকা মুনাফা যদি 100 টাকা থেকে আসে তাহলে এই 4760 টাকা মুনাফা কত টাকা থেকে আসবে, এটা বের করলেই চলে আসবে আমাদের উত্তর। তো দেখো 34 টাকা মুনাফা হয়, 34 টাকা মুনাফা হয় যখন আসল 100 টাকা, অতএব 1 টাকা মুনাফা হয় যখন আসল কম, 100 ডিভাইডেড বাই 34, অতএব 4760, 4760 টাকা মুনাফা হয় যখন আসল বেশি, 100 গুণন 4760 ডিভাইডেড বাই 34। আচ্ছা, আমরা এখন কাটাকাটি করার চেষ্টা করব। কাটাকাটি আমরা যদি 2 দিয়ে কাটি, 17 দুগুণি 34, 17 দুগুণি 34, 50 দুগুণি 100। এখন 4760কে 17 দিয়ে কাটা যাবে কি না? 4760, 4760 ডিভাইডেড বাই 17, 280।
কাটাকাটি করার পর আমরা পাইলাম কত? এটা হলো 280, এটা এটা কাটলে হচ্ছে 280। এখন এই 280 এবং 50 গুণ করলে কত হবে? এটা পিছনের শূন্য দুইটা বসাই দিলাম। এখন 28 আর 5 গুণ করতে হবে, 5 আটে 40-এর শূন্য, হাতে হলো 4, 5 দুগুণে 10, 4 14, 14,000 টাকা। তার মানে আমরা আসল পাইলাম 14,000 টাকা। অতএব আসল 14,000 টাকা, 14,000 টাকা। তার মানে রিয়াজ সাহেব ব্যাংকে 14,000 টাকা জমা রেখেছিলেন। এই হচ্ছে 9 নম্বর প্রশ্নের সমাধান। তো আশা করছি তোমরা প্রশ্নের সমাধানগুলি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।